আজ আপনাদের সাথে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম, সেটা হলো পানির ট্যাঙ্কির পরিমাপ বলতে আমরা কি বুঝি। তো প্রথমে এখানে আমি একটি ট্যাঙ্কি অঙ্কন করিলাম, যার ডায়া 3 ফিট এবং উচ্চতা 5 ফিট। তো প্রথমে আমরা আসি ট্যাঙ্কির ঘনফিট মাপার সূত্র। ট্যাঙ্কির ঘনফিট মাপার সূত্র হলো pi into D square divided by 4 into উচ্চতা। এখন সূত্র অনুযায়ী আমরা <coughs> পায়ের মান পেলাম 3.14 পূরণ ডি স্কোয়ার, এখানে ডি আছে আমরা পেলাম 3, তা আমি একবারে ডি স্কোয়ারের 3-এর স্কোয়ার আমি একবারে বসিয়ে দিলাম 9 ভাগ 4 ইন্টু উচ্চতা, এখানে উচ্চতা আমি পাইছি 5 ফিট, is equal to আমরা পেলাম এটা ঘনফিট পেলাম 35.325 ঘনফিট। এখন আসুন আমাদের জানতে হবে এক ঘনফিট সমান সমান কত লিটার। তো সূত্র হলো এক ঘনফিট সমান সমান 28.316 লিটার। অতএব সূত্র অনুযায়ী আমরা আসি এক ঘনফিট সমান সমান 28.316 লিটার হলে তাহলে আমরা এখানে কত ঘনফিট পেলাম 35.325 ঘনফিট। তাহলে পূরণ 28.316 LTR এত লিটার পূরণ is equal to পেলাম 1000.267 LTR। তো আমরা এই ট্যাঙ্কির ক্যাপাসিটি পেলাম 1000 লিটার। অর্থাৎ আমি জিনিসটা পুনরায় আবার রিপিট করি, একটি ট্যাঙ্কি আঁকানো হলো যা ডায়া হলো 3 ফিট, উচ্চতা 5 ফিট। তো ট্যাঙ্কির ঘনফিট মাপার সূত্র pi into D square divided 4 into উচ্চতা। অতএব সূত্র অনুযায়ী আমরা সাজাই পাইয়ের মান 3.14 পূরণ ডির ডায়ার স্কোয়ার 9 ভাগ 4 পূরণ 5 is equal to 35.325 ঘন ফিট পেলাম। তো আমরা জানি এক ঘনফিট সমান সমান 28.316 লিটার, অতএব 35.325 লিটার সমান সমান এটা পূরণ দিলে আমরা পেয়ে দিলাম 1000 লিটারের ট্যাঙ্কি, অর্থাৎ এই ট্যাঙ্কির ক্যাপাসিটি 1000 লিটার বাইর হলো। ধন্যবাদ, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন। আপনাদের কোনো মন্তব্য থাকলে কমেন্টস বক্সে জানিয়ে দেবেন।